সাত সকালে আরামবাগের হরিণখোলা ছাঁদরা এলাকায় একটি মৃতদেহকে উদ্ধার করাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা ছাঁদরা এলাকায়। ছাঁদরা এলাকার মাঠে মাঠ জমি থেকে জানা গেছে ওই মৃত ব্যক্তির নাম শেখ আব্বাস, আনুমানিক বয়স পঞ্চাশ বছর, বাড়ি হরিণখোলার আমগ্রামে। জানা গেছে, যেদিন সকালে কয়েকজন চাষি প্রথমে জমিতে এসে তার নিথর দেহ পড়ে থাকতে দেখে। তারপরে খবর দেওয়া হয়, এলাকায় ছুটে আসেন মানুষজন, খবর দেয় আরামবাগ থানায়। আরামবাগ থানা হরিণখোলা পুলিশ ক্যাম্প থেকে পুলিশ এসে উদ্ধার করে মৃতদেহটিকে। উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় ময়না তদন্তের জন্য। ময়না তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রশাসন।
জামাই বলা।
আমরা তো দেখিনি, আমরা তো এসে দেখছি এরকম এনে মুখ গুজরে ওইদিকে মাদ্রা পাটবাড়ির মধ্যে ঢোকা ছিল এবং আমরা চিনতে পারিনি কেউ যে এটা কি আব্বাস নাকি।
কি হয়েছে? কাটছেন।
তারপরে আমরা তুললাম, তুলে দেখলাম যে এটা আব্বাস, ওকে তুলে নিয়ে এসে এখানে রাখা হলো।
কখন দেখলেন?
এবার কি এই সকাল ছটা সাতটা নাগাদ, ছটা নাগাদ, সাড়ে পাঁচটা ছটা নাগাদ। তারপরে এই অবস্থায় দেখে আমাদের আমার চিনতে পারলাম যে আমাদের আব্বাস এটা।
কি নাম ওনার?
মুখ দিয়ে রক্ত ফক্ত সব
আমাদের মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
কি নাম ওনার?
আব্বাস, আব্বাস মল্লিক, আমগ্রাম, আমগ্রাম।
বাড়ি কোথায়? আমগ্রামে। কি করে হয়েছে আপনার জানেন না?
না আমরা কী করে জানি, এবার নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়েছে, এবার এবার কেউ মেরেছে কি কি হয়েছে আর বলা মুশকিল এখন, কী করে জানবো।
না।
কখন কখন হয়েছে ঘটনাটা জানেন?
এটা মনে হচ্ছে যত সম্ভব যে এটা শীতে হয়ে আছে তো মনে হচ্ছে রাত্রের দিকে হয়েছে মনে হয়।
রাত্রের দিকে।
হুম।
বৈকাল পর্যন্ত এখানে বসেছিল, সব কিছু লোক দেখেছে।
এ- এটা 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 কোন জায়গা?
এটা ছাঁদরা, এটা ছাঁদরা, এটা
আমগ্রাম ছাদরা।
এটা চাঁদরা পাশেরটাই আমগা, এই যে দু এক চার বিঘে জমি আছে।
আমগ্রাম ছাঁদরা বলে, পাশেরটা আমগ্রাম,
তো এখানে সব বৈকাল কালকে চারজন দেখেছে, এখানে কারা দেখেছে বলে না, তাহলে এখানে বসে সব এরকম করছিল।
এটা এটা ছাঁদরা মৌজা।
ওই মাঝে মাঝে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে এ করে। তো তো যে অবস্থায় ওকে মৃতদেহটা পাওয়া গেল, তার শারীরিক আকৃতিটা কিন্তু অন্যরকম। তো আমাদের সন্দেহজনক হচ্ছে, হয়তো আমরা পুলিশকে ফোন টোন করলাম, ওনারা ওই মুখ দিয়ে রক্ত উঠেছে, কপালগুলো এইগুলো ফেটেছে, যদি কোনো রকম শ্বাস প্রশ্বাসই কষ্ট হয় কি কি চাপ হয়ে মরে, তাহলে নাক দিয়ে মুখ দিয়ে ব্লাড বেরোবে, তাহলে কপালের এইগুলো তো একটু ছেঁড়াছুড়ি দাগগুলো হবে কেন?
কীরকম সন্দেহ, কি সন্দেহ করছেন আপনারা?
ওই জন্য আমরা বডিটাকে আর বাড়ি নিয়ে গেলাম না, আমরা পুলিশকে কনফার্ম করলাম যে প্রশাসন এসে প্রশাসন এটা দেখুক, পোস্টমর্টম হোক, তারপরে আমরা এখন এই পর্যন্তই আছি।
হুম। দাঁড়ান দাঁড়ান।
এটা আমার ভাই, হ্যাঁ, আমি ওর বর্দা, হ্যাঁ।
আচ্ছা,
তো এই অবস্থা এখন পর্যন্ত।
এখন আহ, কি চাইছেন তাহলে আপনারা?
আমরা চাইছি যে এই মৃতদেহটার একটা তদন্ত হোক এবং এটা প্রমাণ করা যাক যে এটা কিভাবে মৃত্যুটা হলো।
মৃত্যুটা কীভাবে হলো? কেন কিছু মুখের আকৃতি দেখে, দৃশ্য দেখে আমাদের একটা সন্দেহ দানা বাঁধছে, আমাদের একটা সন্দেহ দানা বাঁধছে।
ঠিক আছে।
যদি সে মদ খেয়ে এইভাবে তো মারা যেত, তার শারীরিক মুখের আকৃতিটা আলাদা, কিন্তু মুখের আকৃতিটা আপনারা ছবি আপনারা ছবি তোলেন, দেখেন, দেখে আপনারা বোঝেন, সেটা হাইলাইট করে।
ঢোকানো। হুম।
প্রশাসন এসেছে, ওনারা এটা পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠাচ্ছেন, ওনারাও বলছেন পোস্টমর্টম হোক, হলে আপনারা রিপোর্টটা পাবেন। শরীরে আরও কোনো কিছু এক জায়গায় এরকম আঘাতের চিহ্ন তো আছে, পায়ে হাতে ছেঁড়া আছে, এ আছে, আঘাতের চিহ্ন তো আছে।
চিহ্ন পায়ে পা পা দুটো
হ্যাঁ, এবারে আমরা প্রশাসনের উপরে ভরসা করছি, পোস্টমর্টমের উপরে ভরসা করছি, তার সঠিক তদন্তটা যেমন হোক।
আপনাদের অনুমান হয়তো অন্য কোনোভাবে মারা যেতে পারে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে এটা আমরা ততটা মেনে নিতে পারছি না। কেন স্বাভাবিকভাবে মৃত্যু তার শরীরের আকৃতিটা এইভাবে আসতে পারে। হ্যাঁ, সেই আকৃতির ছবিটা আপনারা মোবাইলেতে লোড করতে পারেন, দেখতে পারেন, দেখে এবারে হসপিটালে ওইটা পোস্টমর্টম হোক, ওই দেখা যাক কি আসে। তারপরে ভারতের যে আইন আছে, পুলিশ প্রশাসন আছে, তারা সেইটা নিয়ে ব্যাপারে তদন্ত করবে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম জাকির হোসেন।
ছাদরা নাকি?
হ্যাঁ, এটা চাঁদড়া আর এবং আমগ্রাম মৌজা পুরো পাশাপাশি আছে, দু চার বিঘে জমি আছে।
ছাদরা মজা পড়ছে। ঘটনাটা হচ্ছে ছাদরা মৌজা, বাড়ি হচ্ছে আগুইরা। আপনারা কখন দেখলেন এসে?
আমরা বাড়িতে ঘুমোচ্ছিলাম, বাড়িতে ঘুমোচ্ছিলাম, আমাদের প্রতিবেশী একজন এসে বললে এরকম আব্বাস এরকম এরকম হ্যাঁ মরে পড়ে আছে।
মাঠে পড়ে আছে।
কীভাবে মরে আছে সে খবরটা তো আর কেউ কিছু বলেনি। তারপর আমার ভাইয়েরা সব আসলো, দেখলো। এবার প্রথম কে খবর দিয়েছে না দিয়েছে সেগুলো আমরা জানিনি। খবর ভায়া হয়ে চা দোকান গেছে, এই চা দোকান থেকে প্রথম খবরটা গেছে। কারা দেখেছে এই চা দোকানওয়ালাই প্রথম বলতে পারবে যে কে দেখেছে, হ্যাঁ কে খবর দিয়েছে সেই বলতে পারবে। তারপরে আমাদের কাছে তাদেরই একজন রিলেটিভ আমাদের বাড়িতে যে খবর দিল, আমাকে বললো এরকম এই এই ব্যাপার হয়েছে। আমি তো আমার শরীর তো অসুস্থ, আমার একটা ভাইকে পাঠালাম যে যে দেখো কি অবস্থা। হ্যাঁ, কিছু বস্তা ফস্তাও এনেছিলাম, যা করে তাকে তুলে তাহলে নিয়ে যাবো। এসে তার দৃশ্য দেখে দেখা যাচ্ছে মুখ দিয়ে নাক দিয়ে সব ব্লাড ফ্লাড বেরিয়েছে।